ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, তারপর কাজ করছিলাম। কাজ করে এসে এখন একটু সকালবেলা ব্রেকফাস্ট করব বলে নিচে আসলাম। তো এই যে এখানে দেখছি যে পাশের বাড়ি থেকে ঠেকুয়া দিয়ে গেছে। তো এই ঠেকুয়াটা যেটা দেখালাম, এইটা আমার খেতে ভালো লাগে, আটাটা অতটা ভালো লাগে না। আর এখানে দেখলাম মা রুটি আর ছোলার ডাল করেছে, ওকে হয়তো টিফিনে এটাই করে দিয়েছে সকালবেলা। এবার আমি খাবো হচ্ছে সকালবেলা কর্নফ্লেক্স। এখানে দুধটা একটু গরম করে নিচ্ছি, তারপর কর্নফ্লেক্সটা খেয়ে নেবো। নর্মালি আমি হরলিক্সটা খাই, আজকে কর্নফ্লেক্সটা খাবো। কর্নফ্লেক্সটা এনেছি, এখন দেখি কদিন খাই। অতটা আমার কর্নফ্লেক্স খেতে আগে ভালো লাগতো না, তা এনেছি যখন খাবো, ভালোই লাগছে, বেশ খারাপ নয়। এই যে কর্নফ্লেক্সটা ঢেলে নিলাম, এবার কর্নফ্লেক্সটা খেয়ে নেবো। কর্নফ্লেক্স ন্যাতা ন্যাতা হয়ে যাওয়ার আগেই আমার খেতে ভালো লাগে এই আর কি। আর আজকে দুপুরবেলা লাঞ্চে খিচুড়ি হবে, খিচুড়িটা তো মাই করবে, আর আমি এখানে করে নিচ্ছি একটু আলুর দম। আবারও কিছুটা কাজ করে এসে এখন খিচুড়ি আর আলুর দম করবো। তার আগে একটু পাঁপড় ভেজে নিচ্ছি, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা হলে তো একদম জমে যায়। তো ওই জন্য এখানে আলু কেটে নিয়েছি, দুবেলার মতো হবে। আর পাঁপড়গুলো এখানে সব ভেজে নিচ্ছি আস্তে আস্তে। আর এই ছোটো পাঁপড়গুলো আমার অতটাও ভালো লাগে না, তাও বড়টা ছিল না তাই এটাই করলাম। আর এখানে এই যে আলুর দমটা একবারে ভাজা বসিয়ে দিয়েছি, কষাবো ফার্স্ট, তারপর হালকা ঝোল ঝোল রেখে আলুর দমটা করে নেবো। আর আজকে বিকেলের পর থেকে আর সেভাবে ভিডিও কিছু শ্যুট করিনি, অতটা ভালো লাগছিল না শরীরটা, তো রেস্ট নিচ্ছিলাম, এমনিও ঠান্ডা লেগে গেছে। এখানে এই যে আমার আলুর দমের ফাইনাল লুক। আর তারপর দুপুরবেলা লাঞ্চ করে নেবো নর্মালি।